আসসালামু আলাইকুম সম্মানিত সুধী, Dayemi construction and building design factory থেকে আজকের ডেলিভারি পয়েন্ট গোপালগঞ্জ জেলা সদরে। এই মুহূর্তে গাড়িতে লোডিং হচ্ছে 10 ইঞ্চি পিলার ক্যাপ, 12 ইঞ্চি পিলার ক্যাপ গাড়িতে লোডিং করা হচ্ছে। আজকের ডেলিভারি পয়েন্ট গোপালগঞ্জ জেলা সদর এবং যশোর জেলার বেনাপোলে যাবে। দুইটি পয়েন্টে এই গাড়িটি যাবে। স্ক্রিনে থাকা নাম্বারে ফোন করে আপনারা অর্ডার করতে পারেন। উক্ত নাম্বারে হোয়াটসঅ্যাপ এবং ইমো রয়েছে। হোয়াটসঅ্যাপ ইমোতে আপনারা ফোন করে ভিডিও কলে সরাসরি দেখে এবং ডিজাইন সিলেক্ট করে অর্ডার করতে পারেন। পৌঁছে যাবে আপনার ঠিকানায়। আমরা দিচ্ছি সারা বাংলাদেশে ফ্রি হোম ডেলিভারি সুবিধা। স্ক্রিনে থাকা নাম্বারে ফোন করে আপনারা অর্ডার করে দিতে পারেন। এবং এখানে রয়েছে আধুনিক নৈচা পিলার, ছাদ সিঁড়ি রেলিং।